মোমো আর মেয়োনিজ দিয়ে আজকে পার্টি চলবে। বাসায় অল্প সময়ে খুবই মজা করে মোমো তৈরির রেসিপি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। পারফেক্টভাবে কিভাবে মোমো আর মেয়োনিজ তৈরি করতে হবে সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, একদমই না টেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানজিলাস Deraghar cooking and vlog channel থেকে সবাইকে welcome করে নিচ্ছি। মোমো তৈরি করার জন্য প্রথমে এখানে কিছু গরুর মাংস ছোট ছোট পিস পিস করে কেটে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি। একটু জমাট বেঁধে আছে, সমস্যা নেই, এটা যখন রান্না করব তখন জমাটটা কিন্তু ছুটে যাবে। তারপর যেটা করতে হবে, চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে নিতে হবে, সেই সঙ্গে দিয়ে দিতে হবে আগের থেকে ব্লেন্ডার করে রাখা গরুর মাংস। ভিডিওটা যদিও অনেক দিন আগের, যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না সেজন্য এডিট করা হয় নাই, আপলোড করা হয় নাই। সো আজকে হঠাৎ করেই মনে হলো যেহেতু সময় কাটছে না কি আর করব, তারপর ভাবলাম যে মোমো রেসিপিটা একটু আপলোড করে দিই। তারপর যাই হোক, এখানে ম্যাগি যে মশলার প্যাকেট ছিল সেটার থেকে কিছুটা মশলার অংশ আমরা দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। পরিমাণগুলো একটু দেখে আপনারা আন্দাজ করে নেবেন। তারপর দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার ফলে কিন্তু মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হবে। আর ম্যাগি মশলার প্যাকেট থেকে মশলা দেওয়ার কারণ হচ্ছে যে খেতেও যেমন টেস্ট লাগবে, স্মেলটাও অনেক বেশি ভালো আসবে। তারপর দিয়ে দিব হচ্ছে সয়া সস। এখানে এই সয়া সসটা আমি বাসায় তৈরি করছিলাম, আর এই সয়া সসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব লবণ, একটু লবণ প্রয়োজন। সেই সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে, এখানে দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিলাম। গরুর মাংসটা আসলে কুক হতে একটু বেশি টাইম লাগে, সো সেজন্য একটু পানি দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, তাতে করে স্মেল ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আমাদের বিফটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিব আমরা।
যাবে
ও হচ্ছে আমাদের ছোট্ট ওয়াসেনাত, খুব দুষ্টামি করছিল।
বাইরে কি?
যেহেতু আমরা বাসায় পার্টি করছি, ও মজা করছিল আমাদের সাথে,
বাইরে কেন যাবে তুমি?
বাইরে কি আছে না?
তাই ভিডিওতে ওকেও ক্লিক করলাম।
আছে না।
তুমি বাইরে কেন যাবে? বলছে না কুকুর। কে ডাকছে তোমাকে বাইরে? তুমি বলো হ্যাঁ।
আপনারা যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন তারা অনেকেই হচ্ছে আমাদের ওয়াসেনাতকে চিনেন। তারপর যাই হোক, আমরা কিন্তু বিফটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা রুটি বানানোর জন্য আটাটা তৈরি করব। পানি ভালোভাবে প্রথমে ফুটিয়ে নিয়ে তারপর আটা দিয়ে সেখানে অল্প পরিমাণে তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মথে নিতে হবে। তেলটা একটু বেশি লাগছে, তাতে করে ডোটা কিন্তু সফট হবে। তারপর যাই হোক, প্রথমে একটা বড় রুটি বানিয়ে এরকম ছোট ছোট গুল গুল করে আমরা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা দেখতেই পাচ্ছেন কতটুকু পাতলা হয়েছে। এখন যেটা করতে হবে, আমরা যে পুরটা তৈরি করেছিলাম বিফ দিয়ে বিভিন্ন মশলা বা উপকরণ দিয়ে, সেই পুরটা কিন্তু আমরা রুটির ভিতরে দিয়ে দুই হাতে ধরে তারপর এরকমভাবে মোমোর একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মোমোটা কিন্তু দেখতে খুব বেশি কিউট হয়েছে। তারপর যাই হোক, আরও একটা মোমো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। রুটির ভেতরে আমরা পুর দিয়ে দিব। আর মোমো বানানোর জন্য কিন্তু রুটিগুলো অনেকটা এরকম টাইপেরই হয়ে থাকে, পাতলা পাতলা ছোট ছোট। ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমরা আমাদের পছন্দ মতো মোমোর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমাদের কিন্তু সবগুলো মোমো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমরা খুব ছোট ছোট কিউট কিউট করে মোমোগুলো তৈরি করে নিয়েছি। আর মোমোগুলো সাধারণত দেখতে এরকমই হয়ে থাকে। তারপর আমরা চুলায় চলে যাচ্ছি। যেহেতু বাসায় আমাদের স্টিমার নেই, সেজন্য একটা কড়াইতে পানি বসিয়ে একটা বাটি দিয়ে তারপর কিন্তু হচ্ছে একটা ঝুড়িতে মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনাটার যে ফুটা আছে অবশ্যই ওই ফোঁটাটা একটা কাগজের সাহায্যে কিন্তু বন্ধ করে দিতে হবে। আর সেই সঙ্গে আরও একটা কথা বলে নিচ্ছি, এই যে ঝুড়িতে আমরা মোমোটা বসিয়েছি, মোমোটা দেওয়ার আগে কিন্তু মানে আপনারা যেই পাত্রেই মোমোটা বানান না কেন চেষ্টা করবেন যে একটু তেল ব্রাশ করে নেওয়ার জন্য, তাহলে মোমোগুলো খুব সহজেই উঠে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। সো ভিডিওতে দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের মোমো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমাদের মোমো তৈরি করা হয়ে গেছে একদমই কমপ্লিট। সবগুলো মোমোই আমরা মোটামুটি নামিয়ে নিয়েছি। মানে প্রথমে অর্ধেকগুলো মোমো তৈরি করেছি, তারপর আবারও বাকি অর্ধেক তৈরি করেছিলাম। একটা মোমোস আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা আসলে দেখতে ভেতরে কেমন হয়েছে আর কতটা জুসি হয়েছে ভিডিওতে দেখলেই বোঝা যাচ্ছে। তো এই মোমোটা কিন্তু আমরা মেয়োনিজ দিয়ে খাবো। আর মেয়োনিজটা আমরা ইচ্ছাকৃতভাবেই আজকে পাতলা পাতলা করে তৈরি করেছিলাম। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব মেয়োনিজটা কিভাবে তৈরি করতে হবে।
প্রথমেই চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে দুধ দিয়ে দুধটাকে ভালোভাবে বলক তুলে নিতে হবে। আর এইগুলো ছিল কালো গোলমরিচের গুঁড়ো, তারপর রসুন, লেবু আর শুকনো মরিচ। তো প্রথমেই ব্লেন্ডারের মধ্যে আমরা দুধ দিয়ে দিব, তারপর এখানে শুকনো মরিচ দিয়ে দিব, দিয়ে দিব রসুন, লেবু আর হচ্ছে চিনি। আর মেয়োনিজটা যেহেতু একটু ঝাল মিষ্টি হবে সেজন্য এখানে আমরা শুকনো মরিচটা ব্যবহার করেছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো শুকনো মরিচ আর হচ্ছে চিনিটা ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে চান বা যেরকম মিষ্টি খেতে চান। তারপর হচ্ছে আমরা এখানে কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি স্মেল ফ্লেভারের জন্য। তো তেলটা আসলে স্কিপ হয়ে গেছিলো ফার্স্ট অংশে, ভিডিওতে ক্লিক করা হয় নাই। তারপর আবারও আমরা, আর এমনিতেও হচ্ছে মেয়োনিজ বানাইতে গেলে তেলের পরিমাণটা অনেক বেশি প্রয়োজন হয়, তো আবারও আমাদের তেল প্রয়োজন হয়েছিল। সো আপনাদেরকেও দেখিয়ে দিলাম এখানে তেল কতটুকু দিয়েছি। যাই হোক, একটু পরপর ঢাকনা তুলে চেক করছিলাম যে আসলে কতটুকু ঘন হইল। আমরা একটু মেয়োনিজটা আজকে পাতলাই রাখবো। আমাদের মেয়োনিজ কিন্তু তৈরি হয়ে গেছে, সেটা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি মেয়োনিজটাকে। এ পর্যায়ে আমি আমার ভিউয়ার্সদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।